আসসালামু আলাইকুম। My Tech Bangla job YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলে আমি প্রতিনিয়ত বিভিন্ন কোম্পানির জব সার্কুলারগুলো ভিডিও আকারে প্রকাশ করে থাকি। তো তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Partex Star গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান ড্যানিশ কন্ডেন্স মিল্ক সম্প্রতি মার্কেটিং কাজের জন্য তারা চমৎকার একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব তারা কি কি পদের লোক নিয়োগ করবে, এখানে আবেদন আপনি কিভাবে করতে হবে, আবেদনের যোগ্যতা, অভিজ্ঞতা তো ইত্যাদি বিস্তারিত বিষয় থাকছে আজকের পুরো ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং My Tech Bangla ইউটিউব চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ড্যানিশের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে তারা বলেছে Partex Star গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান ড্যানিশের ভোগ্যপণ্য বিক্রয়ের জন্য কিছু সংখ্যক উদ্যম এবং প্রাণবন্ত বিক্রয় কর্মী তারা নিয়োগ প্রদান করবে এই সার্কুলারটির মাধ্যমে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এখানে পদবীর নাম হচ্ছে এরিয়া অথবা রিজনাল সেলস ম্যানেজার। এই দুটি পদে তারা এখানে লোক বন্ধুরা নিয়োগ প্রদান করবে। তো শিক্ষাগত যোগ্যতার কথা এখানে আলোচনা করেছে, ন্যূনতম স্নাতক পাশ আপনাকে হতে হবে এবং একজন প্রার্থীর বয়স হতে হবে সর্বোচ্চ 40 বছর, অর্থাৎ যাদের বয়স 40 বছরের নিচে রয়েছে সে সকল ক্যান্ডিডেটরা এই চাকরিতে অনার্স পাশ করলে অবশ্যই এই চাকরি তারা অ্যাপ্লাই বন্ধুরা করতে পারবে। এখানে তারা অভিজ্ঞতার কথা উল্লেখ করে দিয়েছে, কনডেন্স মিল্ক, মিল্ক পাউডার, চা এবং অন্যান্য যে কোনো ভোগ্যপণ্য বিক্রয়কারী প্রতিষ্ঠানে কমপক্ষে 8 থেকে 10 বছরের বাস্তব বিক্রয় অভিজ্ঞতা থাকতে হবে। আপনি যদি রিজিওনাল সেলস ম্যানেজার বা এরিয়া সেলস ম্যানেজার এই পদে অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে মোটামুটি ভালো একটি এক্সপিরিয়েন্সের ক্যান্ডিডেট হতে হবে। এই চাকরিটি করতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই অভিজ্ঞতা বন্ধুরা থাকতে হবে। তো তারা জব লোকেশনের কথা উল্লেখ করেছে, তারা বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে নিয়োগ প্রদান করেন না কেন সেখানে আপনাকে জব করতে হবে। তারা ব্র্যাকেটে উল্লেখ করে দিয়েছে ঢাকা জেলা ব্যতীত, অর্থাৎ ঢাকার বাইরে আপনাকে যেখানেই নিয়োগ প্রদান করবেন সেখানে আপনাকে চাকরি করতে হবে। তবে বিশেষ করে তারা উল্লেখ করে দিয়েছে ফেনীতে, সীতাকুণ্ড, ফরিদপুর, পাবনা জেলার কনডেন্স মিল্ক বিক্রয়কারী প্রতিষ্ঠানের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের তারা অগ্রাধিকার প্রদান করবে। এখানে আবেদনের নিয়মটা হচ্ছে আগ্রহী প্রার্থীকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত অর্থাৎ সিভি, সদ্যতোলা 2 কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের এক সেট ফটোকপি প্রয়োজন পড়বে। প্রয়োজন পড়বে অভিজ্ঞতা সনদপত্রের, যেহেতু তারা এখানে বড় একটি এক্সপিরিয়েন্স বা অনেক বছরের এক্সপিরিয়েন্স চেয়েছে, এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আগামী 30 জুন 2025-এর মধ্যে আবেদন করার জন্য তারা অনুরোধ করেছে। বন্ধুরা, আপনারা কিন্তু এই চাকরিটিকে যারা অ্যাপ্লাই করবেন আপনাকে অবশ্যই অভিজ্ঞতা সনদপত্র প্রয়োজন রয়েছে এবং 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত আপনার প্রয়োজন রয়েছে। তো আপনারা দুটি মাধ্যমে এখানে অ্যাপ্লাই করতে পারবেন, একটা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে এবং আরেকটা হচ্ছে ইমেল বা অনলাইনের মাধ্যমে। তো তাদের ঠিকানাটা হচ্ছে Partex Star Group, complex 2, Shanta Western Tower, level 13, Bir Uttam Mir Shaukat Road, 186, Tejgaon শিল্প এলাকা, ঢাকা 1208। যারা কুরিয়ারে পাঠাবেন তারা এই ঠিকানা পাঠিয়ে দিবেন এবং যারা মেল করবেন তারা hr@phgbd.com এই ঠিকানায় আপনারা। সো বন্ধুরা, এই ছিল আজকের Partex Star গ্রুপের টেনিস কন্ডেন্স মিল্কের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। বন্ধুরা, ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করতে পারেন যাতে করে বেকার ভাইয়ের ভিডিও কি পৌঁছায় এবং সে যেন এখানে চাকরি করার একটি অপরচুনিটি তার ক্রিয়েট হয়। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।